হ্যালো বন্ধুরা, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। যদি বন্ধুরা আপনারা আধার কার্ড অনলাইনে ডাউনলোড করে থাকেন এবং আপনাদের পাসওয়ার্ড ছাড়া আপনারা ওপেন করতে পারছেন না, সেক্ষেত্রে বন্ধুরা আপনি কীভাবে ওপেন করবেন এবং আপনাদের কী পাসওয়ার্ড রয়েছে কি করে জানবেন? তো অনেকে বন্ধুরা গুগল থেকে ইউআইডিএআই সাইটে গিয়ে আধার কার্ডের পিডিএফটা ডাউনলোড করে থাকেন। ডাউনলোড করার পর বন্ধুরা যদি আপনি পাসওয়ার্ডের জন্য ওপেন না করতে পারেন এবং পাসওয়ার্ড কী আছে যদি বুঝতে না পারেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য। তো চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ইউআইডিএআই অফিসিয়াল সাইট থেকে আপনারা খুব সহজেই আপনি আধার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর বন্ধুরা যে পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হয় সেই পাসওয়ার্ড নিয়ে আমরা আজকে আলোচনা করব যে কী পাসওয়ার্ড থাকে। অনেকেই বন্ধুরা আপনারা জানেন না যে ডাউনলোড করার পর পাসওয়ার্ড ছাড়া আপনি কীভাবে ওপেন করবেন বা পাসওয়ার্ডটা কী আছে। তো বন্ধুরা আধার কার্ডের যে পাসওয়ার্ডটি হলো সেটা হচ্ছে আপনাদের নামের প্রথম চারটে অক্ষর এবং আপনাদের জন্মের সাল। ধরেন বন্ধুরা আমার নাম হচ্ছে ইসমাইল এবং আমার ডেট অফ বার্থ সাপোজ আমি এখানে দিয়ে দিলাম উনিশশো আটানব্বই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমার যে নামের অক্ষর প্রথম যে চারটি রয়েছে এই চারটি হচ্ছে আমার পাসওয়ার্ড, অর্থাৎ বন্ধুরা I S M A এবং ওয়ান নাইন নাইন এইট, এই এটা হলো আমার পাসওয়ার্ড। তো বন্ধুরা বাকি যে অক্ষরগুলো এগুলো আপনাদের বাদ দিয়ে দিতে হবে এবং কোনো রকম এখানে পেজ থাকলে চলবে না। তো দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে একটি পিডিএফ রয়েছে আধার কার্ডের। এই যে পিডিএফটা আমি ওপেন করব এর পাসওয়ার্ড হচ্ছে R A J U two zero one nine, অর্থাৎ বন্ধুরা প্রথম নামের চারটে অক্ষর ক্যাপিটালে এবং তার জন্ম সালটা। তো আমি এটা ওপেন করব। তো দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড দেওয়ার পর আমার যে পিডিএফটা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।